আজকে এত বড় ঘূর্ণিঝড়, সব কিছু মানে তছনছ হয়ে যাইতেছে ঝড়ে, এত ঝড় হচ্ছে। আর আমি এখানে বসে আছি, দেখতেছি আর টেনশন করতেছি। আমার বাবা মা সেই বরিশাল, বাসায় পানি উঠছে, কত কষ্ট করতেছি, ফোনে খবরও নিতে পারতেছি না, মানে এত কষ্ট হচ্ছে। মানে এখানে বসে আফসোস করা ছাড়া এখন আর কিছু করার নাই, কারণ না ফোনে পাচ্ছি তাদের, না একটু খবর নিতে পারতেছি। সব কিছু মানে বন্ধ, বিদ্যুৎ সংযোগ নাই, ফোনে নেটওয়ার্ক নাই, কারো ফোনও দিতে পারতেছি না, মানে এমন অবস্থা। মানে ঢাকাতে এই অবস্থা, তাহলে বরিশালে কি অবস্থা। একবার একটু কথা বলছি 10 সেকেন্ড, তো বলছে যে আমরা ঠিক আছি, কিন্তু ঘরে পানি উঠছে। আমি বলছি খাটের উপরে উঠে বসে থাকো, বলছে খাটের উপরে উঠছে। তারপরে যে কি অবস্থা, তারপরে আর কোনো কথা হয় নাই। কেমনে কি করতেছি বুঝতে পারতেছি না। আল্লাহ হেফাজতে রাখুক, আল্লাহ হেফাজত করুক, সবাই ভালো রাখুক। কত মানুষ কত কষ্ট করতেছে ঝড়ের ভিতরে। আমরা তো ঘরে বসে কিছু টের পাচ্ছি না, অনেক কষ্ট লাগতেছে যে বাবা মা কত কষ্ট করতেছে। চারটা ভাই বোন আমরা চারদিকে আছি, বাবা মার কাছে কেউ নাই। অনেক খারাপ লাগতেছে এই ব্যাপারগুলা। আমার বাবা মাও আমাদের কাছে নাই, আমরা বাবা মার কাছে নাই। আজ এত বড় ঝড়, বৃষ্টি, বন্যা, বাবা মার জন্য আফসোস করা ছাড়া আর কিছু করতে পারলাম না। একটা সুন্দর যদি ঘর থাকতো তাও একটু নিশ্চিন্তায় থাকা যাইতো যে বাবা মা সুন্দর একটা ঘরে আছে, কিন্তু আমার বাবা মা অনেক কষ্ট করতেছে এই ঝড়ের ভিতরে, কত কষ্ট করতেছে আমার বাবা মা। পানির ভিতরে আছে, রান্না নাই, খাবার নাই, অনেক কষ্ট করতেছে আমার বাবা মা।